Hey guys, welcome back to my channel Praptis Vlogs। তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Welcome, welcome, welcome. তো যাই হোক, আজ কিন্তু একটা বিশেষ দিন আমার জীবনে, সব থেকে একটা বিশেষ একটা দিন, যেটার জন্যে আমরা ওয়েট করে থাকি সারা প্রতি বছর। তো যাই হোক, আজ আমার মেয়ে, এই যে আমার মেয়ের birthday, মানে ওর আজ birthday.
এইগুলো দেখাও তো।
ওগুলো দেখাবো, ঠিক আছে আমি দেখাচ্ছি। তো ও এখন রং পেন্সিল আর মানে বই নিয়ে, এই যে বই নিয়ে বসেছে।
দাদা অন্য
ওর আজ খুব মানে কি বলবো, অন্যদিকে সূর্য উঠেছে বলে না, সেটাই হয়েছে। কারণ ও পড়তেও বসে না, কিচ্ছু না।
এই দাও। বন্ধুরা দাও।
বন্ধুরা নয়, দে তো।
এটা দাও।
বেশ দেখাচ্ছি, এই দেখো।
দাও।
তো আজকে ওর birthday. তো যাই হোক, সকাল হয়েছে, সকালে উঠেছি, উঠে সবার সাথে গল্প করতে করতে আর ফোনে কথা বলতে বলতে অনেকটা টাইম চলে গেছে। তো যাই হোক, এখন আমি স্নান ধান করে নেবো, তার রান্না বান্না করবো। ওর জন্যে দিনের রান্নাবান্না যেটা হবে, ও দিনে ভেবেছি ওকে একটু মাছ দেবো। তোর বাবাকে বললাম যে একটু মাছ নিয়ে এসো।
আমি লেগ পিস খাবো।
ও লেগ পিস খাবে, চিকেন
না, চিকেন নয়, লেগ পিস।
চিকেন নয়, ও লেগ পিস খাবে। সে যাই হোক, তো বাজারও যেতে হবে, কালকে তো কেকের অর্ডার দিয়ে এসেছি।
Leg piece.
সো যাই হোক, চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, কেমন কিভাবে করি। হয়তো বেশি কিছু করতে পারছি না এবছর, যেহেতু ওর 3 ইয়ার্স কমপ্লিট হলো, তো এবছর সেরকম কিছু করবো না।
এই আমার কেকটা দিতে তো।
বাট ওর গ্র্যান্ড মানে গ্র্যান্ড অনুষ্ঠান করার ইচ্ছা আছে, সেটা 5 ইয়ার্সে, তো তখন দেখতে পাবে তোমরা, যদি আমি ব্লগিংগুলো করতে থাকি তবে। তো যাই হোক, আজকে কি কি করছি সেগুলো তোমরা দেখতে থাকো। আর চলো,
বলেছিলাম না দিনে মাছ করবো, তাই দেখো মাছ নিয়ে এসছে এবার।
তো এখন স্নান ধান করে হয়েছি রেডি, যাব বাজার। রান্নাবান্না হয়ে গেছে। আচ্ছা, দিনে রান্না করেছি মাছ আলুর ঝোল, ব্যাস। আর রাতের জন্য তো সব কিছু আয়োজন করা হচ্ছে। তো চলো আমি এখন যাব বাজার। আর ওদিকে ভাইরাও চলে এসেছে, খুব আনন্দ হচ্ছে। মানে চলো দেখি, ওদের সাথে অনেকদিন দেখা হয়নি, চলো। চলে এসেছি। কই রে আমি?
তারপর তো ব্লগিংটা কন্টিনিউ করতে পারিনি, লিটারালি আমি কান্নাকাটি করতে লেগেছি ওদেরকে দেখে, মানে কি বলবো, এতই মন খারাপ করছিলো। তো যাই হোক, সন্ধ্যেতে আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো।
তো যাই হোক, আমি এখন রেডি ফেডি হয়ে গেছিলাম কেক আনতে। কেকটা তোমাদের সাথে শেয়ার করবো। একটা পছন্দ করে কেক নিয়ে এসেছি, দেন কাটিং হবে। আর মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে আমি সেম মানে কালার পরেছি। তো যাই হোক, যেহেতু বাইরে গেছিলাম সেই জন্য চুড়িদারটা পরে নিলাম, নয়তো শাড়ি টাড়ি পরতাম বাড়িতে থাকলে। আর ভাই ভাইয়ের মতো এসেছে, কি বলবো, অনেকদিন পর দেখা হয়েছে ওদের সাথে। তো চলো নিচে যাব, নিচে গিয়ে দেখছি এখনও বড় রান্না হয়নি। তো চলো ও এখন রান্নাটা সেরে ফেলুক, আর আমিও চলো একটু যাই সবারই সাথে গল্প করি।
হাই হাই, আজকে আমার birthday। হাই, তোমরা কেমন আছো?
কেমন আছো তোমরা? ভালো আছো?
এই ভালো আছো? এই যে
সোনা
ভালো।
দাঁড়াও,
মাম্মি বেরোলো না।
ওই দেখো
মা কখন আসবে?
দেখি লিপস্টিকটা দেখি। নে।
আমার লিপস্টিকটা উঠে গেছে।
রান্না কিছু দিইনি। হ্যাঁ, আমি চেস ভাসছি।
আর এক লট ভাজো, দিয়ে পাপন বসে দেবো, ওটা বাছতে হবে না।
ও।
আসছে 5 মিনিট।
আমি পেলাম না কিছু, কিছু করবো।
চলো।
না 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 না, এইটা দে।
এ একটা তো কত দিতে হয় রে, যে একটা তো তোর মায়ের আমার নেবে কেন?
হ্যালো, দাঁড়াও দি তোমাকে।
এইখানে লাগিয়ে
এ এক জায়গায় লাগিয়ে দিলেই হবে।
এই ফুলটা আমি খাবো,
ফুলের মাঝেই ছিল যে মাঝে।
পুতুলটা আমাকে দিয়ে দিবে এই বেটা।
আর পুতুলটা আমাকে দিয়ে দিবে।
কাটার জন্য রেডি হো।
আরে বাবার বেলায় thank you, আমার বেলায় কিছুই নাই। হ্যাঁ,
সবাইকে হ্যাপি বার্থডে না, আমার
লাকিও দেখছে।
আমার birthday না, ওটা নেই সবাই।
কত।